উত্তর ব্যারাকপুর পৌরসভার অন্তর্গত এক সরকারি হাসপাতালে সম্পূর্ণ নতুন X ray machine, ultrasonography machine, ventilator machine, haematology analyser machine পরিষেবা শুরু হলো বৃহস্পতিবার থেকে। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। উপস্থিত ছিলেন নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, প্রদীপ বোস, সঞ্জীব সিং সহ বিশিষ্টজনেরা। উল্লেখ্য, ভারতের সেলিয়ামের আর্থিক সহযোগিতায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করা হয়েছে সমস্ত যন্ত্রগুলিতে। এদিন সংবাদের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক বলেন,
মানুষের উপকার হবে, অনেক মিউনিসিপ্যাল হসপিটালে পরিষেবা পাবে, অনেক কম পয়সায় হবে। বাইরের প্রাইভেট জায়গায় কিংবা অন্যান্য জায়গায় করতে গেলে যেটা দরকার তার থেকে অনেক কম পয়সায় মিউনিসিপ্যালিটিতে স্বাস্থ্য পরিষেবা পাবে, যেটা মমতা ব্যানার্জি বারবার জোর দিচ্ছে।
দাদা, আপনি এটা প্রচারের একটা কথা বললেন যে প্রচারে মানুষ
মানে মানুষের কাছে যেতে, মানুষ যেন জানে এগুলো অনেক কম পয়সায় মিউনিসিপ্যালিটি হসপিটালে হচ্ছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।